বন্ধুরা, কেডা কেমন আছো, কই আছো, কি আসো বিষয়, খাওয়া দাওয়া হয়েছে? লাইভে আইও, আমি লাইভে আইছি।
আছো, দুইটা লাইক হইছে, একটা কইছিল তার লেগে একটা কথা কইতেছিলাম। তোমরা কেডা কেমন আছো, কই আছো, কি আসে বিষয়ে, ভাত খাওয়া দাওয়া হইছে? আজকে শনিবার দিনটা ভালো দিন, একটা কমেন্ট টমেন্ট করো। তিনটা লাইক হইছে, কমেন্ট টমেন্ট করলে তো ভালো লাগে, আর একটু ভিডিও টিডিও বানানোর উৎসাহ উৎসাহ আয়ে, একটু জোশ দো আমরা, একটু জোশ না দিলে তো ভালো লাগে না। ভিডিও হইতে তো দেহ অনেক একটু রিয়েল দেহ, লাইভ রিয়েল গেমিং। শুভ, আপনার বাসা কই ভাইজান? আমার বাসা ত্রিপুরা, তোমার বাসা কই?
যে জায়গাত বেছিলাম গাড়ির সাউন্ড বেশি, এই জায়গা গাড়ির সাউন্ড কম। একটা কল আইছিল, এটার লিগা কথা কইতেছিলাম কি তোমরা বা হয়তো বা ভাবতে পারো মিউট করে আসতেছি গেলে। জামালপুর, জামালপুর ভাই কোন জায়গাতে এটা আমি নিজে চিনি না। ত্রিপুরা তো চিনচই, ত্রিপুরা আগরতলা থাকি আমি। জামালপুর কোন জায়গা ভাই একটু জানাবেন। অডিয়েন্স 9 জন আছে বাংলাদেশ। আচ্ছা ভাই, ওই তোমার কি চ্যানেল আছে? তোমার কি চ্যানেল আছে? আচ্ছা, এটা তো পিন করুন জানা। ভাইয়ের কি চ্যানেল আছে? গেমিং শুভ যেহেতু নাম লেখছো মনে হয় চ্যানেল আছে। তো এই ভাইয়ের লগে যুক্ত হয়ে যেতেছি গা, ভাই আমার লগে যুক্ত হয়ে যাবো গা। আপনার বাসা কি ইন্ডিয়া? ও ভাই ইন্ডিয়া, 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 ইন্ডিয়া। আগরতলার নাম শুনছো নি? আগরতলা, ত্রিপুরা, আগরতলা, আগরতলা আমার বাসা। আচ্ছা, বাংলাদেশ, জামালপুর। বাংলাদেশের কিছু কিছু নাম চিনি, কুমিল্লা, এরপর ঢাকা, আরো এমন কিছু কিছু জায়গার নাম আছে এটি জানি। ছোট ছোট জায়গার নাম তো এটি মনে থাকে না, বুঝছেন না? কুমিল্লা শহর, কুমিল্লা শহর চিনিনি? কুমিল্লা শহর থেকে আপনার বাড়ি কতটুকু দূরে? কুমিল্লা শহর থেকে আপনার বাড়ি কতটুকু? কুমিল্লা ক্যান্টনমেন্ট একটা জায়গার নাম বলে আছে, জানেননি? ক্যান্টনমেন্ট রুট, ক্যান্টনমেন্ট ওই আমরা আমার বাসাও কিন্তু আগরতলা ক্যান্টনমেন্ট রুট, এলাকা কইতেছি কুমিল্লা ক্যান্টনমেন্ট। আর ফেসবুকের মধ্যে বিনোদন শুভ চিনেননি? বিনোদন শুভ, তাইনের বাড়ি ওই হ্যাঁ নয়, ক্যান্টনমেন্ট, কুমিল্লা ক্যান্টনমেন্ট। বিনোদন শুভ 101 তাইনের ভাইয়ের ফেসবুক পেজ।
যাক ভাই, ভালো লাগলো আপনি আমার বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখতেছেন। ভিডিও টিডিও করেন, পেজ টেজ আছে না ইউটিউবে আছে, কোনটা কোন? আপনি কিতা কিতা ইউটিউবে? 5টা সাবস্ক্রাইবার আপনার আছে। আপনি ভিডিও টিডিও ছাড়েন না? এক বছর হয়েছে আপনার চ্যানেলটা খুলছিলেন না? কাজ হইছে। আচ্ছা তুলে ওই তুলে কোন জায়গা? কাম দিলাম আমি, খাইয়া লাও লুকাইয়া তুমি।